Pattu silk দেখো, জাস্ট এই ডিজাইনটা তোমাদের আগে আমি দেখিয়েছিলাম, বিশাল ডিমান্ড। অ্যাকচুয়ালি কেন বলি ডিমান্ড, এই যে পাড়ের কলকার ডিজাইনটা এতটাই সুন্দর এবং ইউনিক, জাস্ট ফাটাফাটি দেখো। আর অল ওভারটা যাচ্ছে এরকম সুন্দর একদম ডুয়েল টোনের ওপর, যে কেউ পরো, ইয়াংরা পরো, এজেডরা পরো, প্রত্যেককে সবাই মানে সব কটা কালারই সুন্দর লাগবে। আমি অনেক কটা কালার কম্বিনেশন দেখাবো, যার যেটা পছন্দ কি করবে স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে। Free shipping all over India. First আমি এই গ্রিনটা দেখাচ্ছি, দেখো এই গ্রিনটা বলে বাটার গ্রিনের সাথে ডুয়েল টোন যাচ্ছে, আর ডিজাইনটা না একদম ইউনিক ডিজাইন, একটু অন্যরকম আর হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা একদম বডি হ্যাঙ্গিং শাড়ি। চলো, আর প্রাইস যাবে ওয়ান টু নাইন জিরো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে। এটা দারুণ দারুণ এটা ডিম্যান্ড, আমার অফলাইনে বিশাল এসে এটা গেছে এবং অনলাইন দিদিরাও খুব পছন্দ করেছে। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, ওকে। আচ্ছা অল ওভার এই কাজ চলে যাচ্ছে, দেখো কোথাও কোনো গ্যাপ নেই, আর বোথ সাইডে এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। জাস্ট কলকার ডিজাইনটা দেখো মার্কাটের, আর পুরোটা যাচ্ছে এরকম ডুয়েল টোন, একদম ডুয়েল টোনে পেয়ে যাচ্ছ, জাস্ট ফাটাফাটি। এই যাচ্ছে তোমার বোথ সাইডে বর্ডার, কালারটাও কিন্তু ভীষণ ইউনিক, শুধু এই কালারটা নয় সব কটা কালার কিন্তু ভীষণ ইউনিক ইউনিক দেবো, ঠিক আছে। ওয়ান টু নাইন জিরো এ pattu silk body hugging sari একদম। এই গেল অল ওভারটা কাজ যাচ্ছে। এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই, দেখো এই গেল এই জায়গাটা কাজটা শেষ হচ্ছে। কোল আঁচলে পোর্শন পড়ছে, জাস্ট এইটুকু পোর্শন শুধুমাত্র কোল আঁচলে পোর্শন পড়ছে, ঠিক আছে। আচ্ছা বিপি যাচ্ছে দেখো কতটুকু বুঝতে পারলে, জাস্ট ফার্স্ট স্টেপটুকু কোল আঁচল, এই যে এইটুকু পোর্শন শুধুমাত্র কোল আঁচল। বিপি চলে যাচ্ছে পুরো তানছই বিপি পাচ্ছ, সেলফের ওপরে একটা ওয়ার্ক যাচ্ছে অ্যান্ড স্লিভসের বর্ডারে এই অসম্ভব সুন্দর কাজটা, যা শাড়িটা শাড়িটা এতটাই সুন্দর লাগবে এই বিপিটা বানিয়ে যখন শাড়িটা পরবে। ব্যাক পোর্শনে ফিনিশিং দেখো একদম স্মুথলি ফিনিশিং, গায়ে ফোটার ভয় নেই, এতটুকু সুতো ওঠা কোথাও নেই, ঠিক আছে। এটা তোমরা একদম বডি হাগিং শাড়ি তোমাদের বললে দিলাম, কারণ সবাই এটা কিন্তু পরতে পারবে। নেক্সট কালারটা দেখো এদিকে, ঠিক আছে, এটা ঠিক আছে। নেক্সট কালারটা দেখো, এই কালারটা, এই কালারটাও চলে যাচ্ছে জাম কালারের সাথে ব্লু কালার, মানে একদম ইউনিক কম্বিনেশন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবা, তাড়াতাড়ি কিন্তু বুকিংয়ে পাঠাবে। এই শাড়িটা না বেশিক্ষণ থাকে না, ঠিক আছে, এতটাই ডিম্যান্ড শাড়ি। দেখো এই চলে গেল তোমার জাম কালার, তার সাথে ব্লু কম্বিনেশনগুলো শুধু দেখো। এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, বিপিটা চলে যাচ্ছে সেম প্যাটার্নে বিপি, বোথ সাইডে এরকম সুন্দর জাস্ট বর্ডার পোর্শনটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। বিপিটা একটু দেখিয়ে দিই, দেখো এই চলে গেল তোমার বিপির পোর্শনটা, আর স্লিভসের বর্ডারে কিন্তু এই যে বর্ডারটা, এটা কিন্তু এই এটা কিন্তু তোমার স্লিভসের বর্ডারে ইউজ হচ্ছে, ওকে। আচ্ছা নেক্সট কালার চলে যাবো, next colour wow colour, just এই কালারটা দেখো, স্কাইয়ের সাথে স্কাই, উফ কি লাগছে দেখতে। একদম বর্ডার পোর্শনটা চলে যাচ্ছে একদম একটু ডিপ কালারের উপর। আর তোমার বডির লুকটা দেখো, সব বয়সে কিন্তু কালারগুলো পরতে পারবে, ইয়াংরা পরো, এজেডরা পরো, সব বয়সে পরা যাবে। আর এইসব শাড়ি বলবো জাস্ট বলবো নিয়ে রাখো, গিফট আইটেম হিসাবে ভীষণ সুন্দর শাড়িগুলো।
এই গেল জাস্ট আঁচল পোর্শনটা অল ওভার এই লুক, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে। আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভসের বর্ডার এই কাজ, one two nine zero twelve hundred নাইনটিতে। কি শাড়ি, কি শাড়ির গেট আপ, উফ! যার যেটা লাগবে একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এই কালারটা দেখো তো, এই কালারটাও বলবো একদম ইউনিক, রয়্যাল ব্লু বর্ডার পাচ্ছ, তার সাথে জাস্ট জাম কালারের সাথে রয়্যাল ব্লু টোনটা দেখতে পাচ্ছ, কি টোন দেখো, ওয়াও দেখতে। আমি না কালারগুলো এক এক করে খুলছি, মানে রিয়েলি আমি নিজেই চমকে যাচ্ছি যে কালারগুলো দেখে, মানে এত চমকপ্রদ কালার। এই যাচ্ছি জাস্ট কালার, অ্যাকচুয়ালি গেট আপটাই এত সুন্দর শাড়িটার এসছে না, রিয়েলি বলবো অসম্ভব সুন্দর লাগছে। এই গেল আঁচল পোর্শন, নরম, একদম নরম শাড়ি, আর বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আর কি মানে কি যে কোয়ালিটি দিচ্ছি, one two nine zero all over India free shipping. যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. Showroom খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটায়, কিন্তু শোরুমে এসে পেতে চাইলে বুকিং করে নাও, নাহলে এইসব কালার এইসব শাড়ি কিন্তু পাওয়া যাবে না। এই গেল তোমার বিপি, ঠিক আছে। চলো নেক্সট কালার যাবো, এই কালারটা দেখো, অরেঞ্জ কালারের সাথে একটা, এই কালারটা না পিঙ্ক না রেড কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু রেড বা পিঙ্ক, এটা কিন্তু একটা কালারের ওপর যাচ্ছে না। এটা হচ্ছে একটা তোমার রেডিশ পিঙ্ক কালারের বর্ডার পাচ্ছ, তার সাথে অরেঞ্জ বডির লুক এবং অরেঞ্জের ওপর একটা টোন যাচ্ছে, দেখো পুরো ডুয়েল টোনের ওপর শাড়িটা পেয়ে যাচ্ছে। উফ, আমার শাড়িগুলো না সত্যি, এইসব শাড়ি তোমাদের হাতে যে আমি আবার তুলে দিতে পারছি, এগুলো রিয়েলি আমি ভীষণ আপ্লুত, কারণ এই কোয়ালিটির শাড়ি সবসময় যে এই প্রাইসে দিতে পারবো আমি এটাও বুঝতে পারি না। যার জন্য কি বলবো, এই যে সেকেন্ড টাইম তোমার তোমাদের হাতে এই শাড়িটা দিতে পারছি, আমি নিজেই খুশি, কারণ এই শাড়িটা প্রচুর প্রচুর স্ক্রিনশট পড়েছিল। এই গেল বোথ সাইডে বর্ডার, জাস্ট লুকটা দেখো, ভীষণ সুন্দর প্রাইস আছে মাত্র one two nine zero twelve hundred ninety only. যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবো। এই গেল বিপি আর স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে। একদম বলবো নিজেরা তো পরো, তবে এই শাড়ি পেলে কি বলো তো পার্সেল খুললে আর অন্য কাউকে দিতে ইচ্ছে করবে না, এইটুকু আমি বলতে পারি। কাউকেই মনে হবে না যে এগুলো গিফট করি, যখন পার্সেল খুলে আমরা ধর এটা নিজের জন্যই রেখে দিই, গিফট অন্য কোনো শাড়ি দেবো, ঠিক আছে, এটাই হচ্ছে কিন্তু। এই গেল জাস্ট শাড়িটা দেখো, ওয়াইন কালারের সাথে বাটল গ্রিন কালার, কতটা ইউনিক কম্বিনেশন বুঝতে পারছো, দেখে নাও। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, একদম তোমার এরকম সুন্দর বাটল গ্রিনের ওপর। আচ্ছা এই যাচ্ছি তোমার জাস্ট দেখো ওয়াইনের সাথে বাটল গ্রিন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডার এই কাজ। Price one two nine zero twelve hundred নাইনটিতে এই শাড়ি রিয়েল, এগুলো তোমার কম করে মার্কেটে তোমার আঠেরোশোর নিচে তো পাবেই না, যা কোয়ালিটি দিচ্ছি pattu সিল্ক, ঠিক আছে। pattu সিল্ক প্রচুর আছে কিন্তু মার্কেটে, কিন্তু এই যে কোয়ালিটিটা দিচ্ছি সেটা পাবে বারোশো নব্বই। নেক্সট চলে যাবো এই কালারটা, এটাও যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, ঠিক আছে। আর শোরুমে আসতে চাইলে দশটা থেকে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর দূর দূরান্তকে দূর দূরান্ত থেকে যে দিদিরা আসছো, আমি বলবো যে গুগলে সার্চ করো Ronger Bahar, যদি অসুবিধা হয় অবশ্যই আমাদের বুকিং নাম্বারে কল করে নাও। এই গেল জাস্ট আঁচল পোর্শন, আচ্ছা অল ওভার এই কাজ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজ।